বুধবার আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে রাজ্য বিজেপি সদস্য পদ অভিযান নিয়ে এক কর্মশালা অনুষ্ঠিত হয় উপস্থিত ছিলেন জাতীয় সাধারণ সম্পাদক দুষ্যন্ত কুমার গৌতম ত্রিপুরা সংগঠন মন্ত্রী জি আর রাজ্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্য বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য মন্ত্রিসভা সকল সদস্য সকল বিধায়ক সহ বিজেপির রাজ্য নেতৃত্ব এই বছর পয়লা সেপ্টেম্বর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে বিজেপির পদ অভিযান শুরু হতে যাচ্ছে সদস্য পদ অভিযানে রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য জানান গত বছর বিজেপির দল ভারতবর্ষের ভেতর সদস্যতার দিক দিয়ে সবচেয়ে বড় দলের তকমা পেয়েছে।

सबसे बड़ा पार्टी का खेताब हम लोगों को मिला है भारतीय जनता पार्टी का इसलिए इस आधार पर मेंबरशिप सदस्यता अभियान एक कार्यक्रम चलेगा जो 1 सितंबर से हमारा देश का जशस्वी प्रधानमंत्री नरेंद्र मोदी जी इसका इनोग्रेट करेंगे तो इसी आधारित त्रिपुरा को भी एक टारगेट दिया गया है और त्रिपुरा अब पहले जानते हैं पहले भी सदस्यता अभियान में প্রায় সিক্স সিক্স লাক ফিফটি থাউজেন আমার সদস্যতা হই তো আমরা লক্ষ্য লেকে সদস্যতা অভিয়ান চলাগে